হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। যে যেখানে থাকো ভালো থেকো, সুস্থ থেকো। দেখতে পাচ্ছ আমি কি করছি ফ্রাই প্যানের ওপরে? ভাবছো কি এটা কালারিং? এটা হচ্ছে কি জানো তো, patisapta বানিয়েছি। কিছুটা patisaptaর যে মিশ্রণটা কিছুটা একটু সরিয়ে রেখে তার মধ্যে একটু কালার দিয়ে, ফুড কালার দিয়ে এরকম ডিজাইন করছি। তো অনেক কটাই হয়ে গেছে patisapta আমার। ভাবলাম যে একটু ডিজাইন করি, তো ঠিকঠাক হলো না। এর আগে আমি ববি প্রিন্টের patisapta করেছি, আরও অনেক রকম ডিজাইনের patisapta করেছি, আমার চ্যানেলে দেখতে পারবে। হ্যাঁ, রেসিপি দেওয়া আছে। আর এই যে দিয়ে দিচ্ছি তার উপর দিয়ে এই যে কালারটা দিলাম, যে আগে যে মিশ্রণটা দিলাম সেটা একটু জাস্ট একটু শুকিয়ে আসলে তার উপর দিয়ে এই মিশ্রণটা দিলাম। এটা পুরোপুরি দুধ দিয়ে গুলেছি আমি, জল দিই না, একটু জল দিইনি। চালের গুঁড়ো আছে আর ময়দা আছে, সুজি আছে, চিনি আছে, দিয়ে এই মিশ্রণটাকে তৈরি করে নিয়েছি। সুজি অল্প দিয়েছি, চালের গুঁড়ো অল্প দিয়েছি, ময়দার ভাগটা বেশি দিয়েছি। আর এই যে এর ভেতরে যে পুরটা দেব সেটা পুরো ক্ষীর, নারকেল অল্প, ক্ষীর বেশি, আর পাটালি গুড় দিয়ে করা হয়েছে মিশ্রণটা। এই দেখো, এবার আস্তে আস্তে খুন্তির সাহায্যে patisapta তো খুব একবার উঠে গেলে আর কোনো চিন্তা হয় না, কেন উঠাতে গেলেই খুব মানে মুশকিল। অনেকের হাতে দেখবে patisaptaটা ভেঙে যায়, আমার হাতেও আগে হতো, খুব ভেঙে যেত যখন প্রথম প্রথম ফার্স্ট করতে শুরু করেছি patisapta তখন। তো এখন তো এক্সপার্ট হয়ে গেছি এইসব বিষয়ে। তো এই দেখো কি সুন্দর, কি ভালো লাগছে না? আমার চ্যানেলে দেখবে অনেক রকম রেসিপি আছে patisapta, নানা রকম ডিজাইনে। তো কিছু অর্ডারও ছিল, কিছু আমরাও খাবো, তাই বানিয়ে নিলাম। এই দেখো কি সুন্দর লাগছে, এটা আরও সুন্দর লাগে জানো তো, টিপ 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 ফোটা ফোটা ববি প্রিন্টের মতন, এগুলো ভালো। দেখো কতগুলো করেছি, আরও আছে, আরও করবো। এই যে তোমাদের সাথে কথা বলছি বলে নিয়ে আবার করা শুরু করব। তো আমাদের তো জোম্যাটো সুইগিতে থাকেই patisaptaটা শীতের সময়, তো আমাকে করে রাখতে হয়। দেখো বন্ধুরা কেমন লাগছে দেখতে, খেতে কিন্তু মানে ফাটাফাটি হয়েছিল, দুর্দান্ত। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, কেমন লাগলো একটু জানিও।